সদিচ্ছা থাকলে কিনা হয়, বাদুড়িয়ায় এলএমএস হাই স্কুলে চালু হলো ডিজিটাল হাজিরা। উত্তর চব্বিশ পরগনা জেলার দীর্ঘদিনের ঐতিহ্যবাহী বাদুড়িয়ার একটি সরকারি স্কুল, যা হার মানিয়ে দেবে বেসরকারি স্কুলকে। আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে পড়ুয়াদের জন্য ডিজিটাল পরিচয়পত্র স্কুলে। এখন থেকে খাতা কলমে আর রোল কল নয়, ডিজিটাল পরিচয়পত্র আছে ছাত্রদের জন্য। কিউআর কোড স্ক্যান করলেই হয়ে যাবে হাজিরা। শুধু তাই নয়, পড়ুয়ারা স্কুলে পৌঁছলে এবং স্কুল ছুটি হলে অভিভাবকদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে পৌঁছে যাবে সেই তথ্য। আজ থেকেই বাদুড়িয়ার এলএমএস হাই স্কুলে চালু হলো ডিজিটাল হাজিরা। স্কুলের প্রধান শিক্ষক আরশাদুর রহমানের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্কুল পড়ুয়া, অভিভাবক থেকে গোটা বাদুড়িয়াবাসী।
দূরের থেকে দেখালেই হবে, অত কাছে ধরতে হবে না।
যাবে না? তোমাদের স্কুলে কি হয়েছে বাবা?
আমাদের স্কুলে এখন আজকে নতুন ডিজিটাল হাজিরা হয়েছে, খুব ভালো, খুব ভালো হয়েছে, আমরা খুশি।
তোমার নাম কি?
ওয়াসিম রহমান মন্ডল।
যাদের সমস্যা পরে আমাকে অফিসে জানাবে, আমি দেখে নেব। দূরের থেকে অত কাছে যেতে হয় না, একটু দূরে দাঁড়াও। আমাদের Baduria L M S high school, বুঝতেই পারছেন পুরানো স্কুল, এর অনেক ঐতিহ্য নতুনত্ব আছে। আমাদের বিদ্যালয়ে শিক্ষকদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স আমরা অনেক আগেই চালু করেছি। ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাদের কাছে মাঝে মধ্যে আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হয়, কখন ছুটি হচ্ছে, বিভিন্ন প্রোগ্রামের নোটিশ, তাদের পরীক্ষা সংক্রান্ত নোটিশ, এই বিষয়গুলো ঠিকঠাক তারা জানতে পারছেন না। তারা স্কুলে আসছে কি না, স্কুল থেকে কখন বার হচ্ছে, এটা নিয়ে সব সময় চিন্তায় উৎকণ্ঠায় থাকেন। কারণ এখন বুঝতে পারছেন আধুনিক যুগ, বাচ্চাদের আইকিউও বিভিন্ন রকম, তারা সঠিক সময়ে বাড়িতে না পৌঁছালে দুশ্চিন্তা থাকেই। তো এইরকম একটা পরিস্থিতিতে আমরা কর্তৃপক্ষের সাথে আলোচনা করে, অভিভাবক অভিভাবিকাদের সাথে মিটিং করে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালু করেছি এবং আজকে তার পরীক্ষামূলক উদ্বোধন হলো, শুভ সূচনা হলো। অভিভাবক অভিভাবিকারা ভীষণ খুশি, আর ছাত্রদেরও আগ্রহ অনেক বেশি। নতুন একটা সিস্টেম চালু হচ্ছে, তারা সবাই উৎসুক সহকারে এই আই কার্ডের যে ডিজিটাল বারকোড শোয়িং খুব হাসি মুখে আনন্দের সাথে দেখলাম অ্যাটেন্ডেন্স দিচ্ছে। পাশাপাশি অফলাইনের অ্যাটেন্ডেন্সও থাকবে। গার্জেনরা সঙ্গে সঙ্গে জানতে পারবে তার স্টুডেন্ট এই সময়ে স্কুলের মধ্যে প্রবেশ করলো,
মোবাইলে
মেসেজ চলে যাবে।
কত ছাত্র?
দূরের থেকে দেখালেই হবে, অত কাছে ধরতে হবে না। দূরের থেকে ধরবে, একটু দূরের থেকে, একটু দূরের থেকে।
নামটা ঠিক আছে কিনা দেখ। হয়ে গেছে।